আপনাকে কারোর কাছ থেকে না কারোর কাছ থেকে শিখতে হবে, আসমান থেকে কেউ এসে আপনাকে শিখাই দিবে না। একটা দুর্ভাগ্য হলেও বিষয়টা সত্য, বাংলাদেশে ওই শিশু শ্রেণীর থেকে মাস্টার্স লেভেল পর্যন্ত কোথাও শেখানো হয় না যে আপনি কিভাবে মানে ইনকাম করবেন, কিভাবে স্বাবলম্বী হবেন, এগুলো কিন্তু শেখানো হয় না। আর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি ফরেক্স ট্রেড, এটা তো অনেক বড় একটা বিষয়। বাংলাদেশ কেন, আশপাশের অনেক রাষ্ট্রেই এই ধরনের কোনো সুযোগ নাই। তো যেহেতু সুযোগ নাই, যারা পারে, যারা প্রফিট করে, যারা দীর্ঘদিন এটার সাথে আছে, তাদের কাছ থেকে আপনাদেরকে শিখে নিতে হবে। যে পারে তার কাছে যেয়ে তার যে পারিশ্রমিক বা যে প্রাপ্যটা তাকে দিয়ে তার কাছ থেকে আপনি সেটা শিখে নেন। দেখেন, আমি কোনো ট্রেডার না, আমি হচ্ছে একজন ডাক্তার। আমি ডাক্তার আশিকুজ্জামান শান্ত, যশোর। আমি প্রায় দশ দুই হাজার দশ সালের কিছু আগে, ওই দশ সাল ধরা যায়, দশ সাল থেকে আমি ফরেক্স ট্রেড নিয়ে ঘাটাঘাটি করি। এখন দেখছেন না যে অনেক ট্রেডার বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেকেই ভালো ট্রেড করে, অনেকেই ভালো প্রফিট করতেছে। তো তারা সেই সময় এ ট্রেড বুঝতো বা ট্রেডের নাম শুনছে কিনা আমি জানি না, হয়তো তারা ওই লাইনে পড়ে রয়েছে, আমার থেকে অনেক ভালো অ্যানালাইসিস তাদের, এটা আমি মানি। কিন্তু আমি যখন এটা নিয়ে আসি বা এটা নিয়ে ঘাটাঘাটি করতাম তখন হয়তো এরা জানতো না। তো এখন আলহামদুলিল্লাহ তারা অনেক ডেভেলপ করছে, তারাও শিখছে কারোর কাছ থেকে বা তাকাই থেকে থেকে। আপনিও যদি মার্কেটে তাকাই থাকেন আপনিও এক সময় ট্রেডার হয়ে যাবেন, বাট দেখতে হবে, বুঝতে হবে। তো আমিও না, আমি কোর্স করছি, বাট আমি যা শিখছি দেখে দেখেই বেশি শিখছি, বুঝছেন? তো এইটাই, যারা বিশেষ করে এখন জুয়া বা এই যে বাইনারি ট্রেড বলেন বা হাবিজাবি, অনেকে আছে যে স্ক্যামের ভিতর দিয়ে পড়ে অনেক টাকা হারাইছেন, জুয়া খেলে অনেক টাকা নষ্ট করছেন, তাদের বলবো কি আপনারা এইটা না করে এই টাকাটা ব্যয় করুন কিছু শেখার জন্য, ওইটাকে ভিত্তি করে ওইটাই আপনার অ্যাসেট বানান যে আপনি কিছু শিখছেন, এবার আপনি ইনকাম করবেন, ঠিক আছে? কিছু না শিখে আন্দাজে ঢিল মারার কাজ না। অনেকেই মনে করতে পারেন যে এটা জুয়া, অনেকেই মনে করে কিন্তু এরকম যে ট্রেড মনে হয় জুয়া বা জুয়ার মতন, অনেকে আবার মনে করে যে ও এটা তো শেয়ার বাজারের মতন। তো যাই হোক, যে যাই মনে করেন না কেন, ট্রেড একশো পার্সেন্ট হালাল। কারণ কি আরও একটু আমি বলতেছি, কারণ কি তারপরেও একটু বলি। আপনারা অনেকে হয়তো দেখছেন জাকির নাইকের একটা ভিডিও দেখবেন, উনি প্রায় বেশ খানিক এইটা বিষয়টা নিয়ে কথা বলছে, এই টপিকটা নিয়ে। উনি এই বিষয় নিয়ে কথা বলছে ট্রেড কেন হালাল, হালাল কি হারাম এটা নিয়ে কিন্তু কথা বলিনি, ট্রেড কেন হালাল। আচ্ছা কেন হালাল তাহলে এবার একটু দেখেন, এখানে আপনার পড়ালেখা আছে, আপনার অ্যানালাইসিস আছে, আপনার মেধা খাটাচ্ছেন এই জায়গাটায়, এবং সবশেষে আপনার রিস্কও আছে, তাহলে এটা অবশ্যই হালাল হয় না। এবং আরও একটু শর্ট করে যদি বলি, মনে করেন যে আপনি একটা পণ্য নিয়ে বাজারে গেছেন, এটা বিক্রি করে লাভ লস, মনে করেন পণ্য এই মার্কেটে কিনছেন, এবার এখানে যে বিক্রি করবেন, এখানে লাভ লস হইতেই পারে, আপনার রিস্ক আছে, এবং আপনি কী পণ্য কিনতেছেন, কোনটা কিনতেছেন, কখন বেচবেন, কত টাইমই বেচবেন, অনেক অ্যানালাইসিস আছে যেটা আসলে হারাম হইতে পারে না। এখন এই ধরনের অনেক কিছু আছে যেগুলা হারাম বলা যায়, বাট forex trading কখনোই না। এখন আপনারা অনেকে বাইনারি বা অন্যান্য হাবিজাবি কিছু করে এসে মনে করতে পারেন যে ওই একই জিনিস, এই আর কি। তো যাই হোক, যারা বিশেষ করে আমি এক কথাই বলবো, যারা মনে করেন যে জুয়া বা আদারওয়াইজ যেসব করে টাকা নষ্ট করতেছেন, তারা এইসব করে না করে কিছু একটা শিকার পিছনে অল্প কিছু টাকা খরচ করেন, কারোর কাছ থেকে না কারোর কাছ থেকে কিছু শেখেন। অবশ্যই শিখতে হবে, না শিখলে আপনি কিছু করতে পারবেন না। তো এই জন্যে এই ভিডিওটা করা। আমাদের এই যে পেজটা দেখতে পারতেছেন, আমরা রিসেন্টলি একটা কোর্স নিয়ে আসব। আমি কিন্তু কোনো ট্রেডার না, আমি আগেই বলছি আমি একজন ডাক্তার, বাট আমি ওই দুই হাজার দশ সালের থেকে মনে করেন যে এই পর্যন্ত এর সাথে আছি। এর ভিতরে আমার পড়ালেখা বা অন্য, আমি তো শুধু এই সেক্টরে না, অনেক কিছু নিয়েই আছি আলহামদুলিল্লাহ। এই জন্য আমি হিউজ পরিমাণ সময় পাই না, তো যতটুকু পাই আমি এর সাথে আছি এবং এখান থেকে প্রফিটই আছি। কীভাবে প্রফিট করতে হয় এই জিনিসটাই আমি আপনাদের খুব সিম্পলি, এত কিছু বোঝার দরকার নেই। এই যে কত সিস্টেম আছে, মানে এগুলা বললে আপনারা এটা কিছুই বুঝবেন না, এত কিছু বোঝার দরকার নেই। ছোট্ট ছোট্ট কিছু কিছু বিষয় লক্ষ্য করে রাখলেই আমাদের প্রফিট করা সম্ভব এবং ইজিলি প্রফিট করা যায় এখান থেকে। তো এটাই বলবো, যারা মনে করেন যে এইসব করে টাকা নষ্ট করছেন তাদের বলবো যে কিছু শেখেন। আরেকটা বিষয়, আমি যে কোর্স করাবো এখানে যারা মনে করেন যে ট্রেড করতে করতে একদম ছাল চামড়া উঠে ফেলাই দিয়েছেন তাদের জন্য না। যারা কিচ্ছু পারে না, একদমই কিচ্ছু পারে না, এমনকি forex ট্রেড কি জানেই না। আমার একটা স্টুডেন্ট আছে, তাকে যখন এই বিষয়টা দিছিলাম, এখন সে অনেক ভালো ট্রেড করে। তো সে আমাকে প্রথমে প্রশ্ন করছিল কি এই টাকা উঠানো যায়? তা বোঝেন মানে তার প্রশ্নটা, সাইকোলজিটা কেমন, যে এইভাবেও কি টাকা ইনকাম করা যায়। তো ঠিক ওই ধরনের ব্যক্তিদেরকেই আমি শেখাবো যারা মনে করেন কিছুই বোঝে না, একদম ছোটোর থেকে হাতে কলমে করে আমি এক দেড় মাস টাইম নেবো, এর ভিতরে ইনশাল্লাহ সুন্দর একটা পজিশনে আপনাদেরকে এনে দেবো, যাতে আমরা আপনারা অন্তত প্রফিট করা শিখতে পারেন, রিস্ক না থাকে এই আর কি। তো এই ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ থাকবে, আপনারা সেখানে যুক্ত হতে পারেন। তো আবারে বলছি, আমি কোনো ট্রেডার না, আমি একজন ডাক্তার, আমি থাকি যশোরে এবং ট্রেড নিয়ে আমি দীর্ঘদিন থাকতে থাকতেই মনে করেন যে যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা হয়েছে, যার ফলে আমি দেখতেছি যে যারা এই যে জুয়া খেললে টাকা একদিক থেকে টাকা পাচার করে দিচ্ছে, অন্য দিক থেকে নিজেদের ক্ষতি হচ্ছে, তারা যেন কিছুটা হলেও রিকভারি করতে পারে, সেরকম একটা প্ল্যান নিয়ে এটা করা। আর একটা বিষয়, আমার কিছু ব্যক্তিগত লোকজন আছে যাদেরকেও আমি শেখাতে চাই, তো তাদের নিয়ে আমি একটা কোর্স শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ খুব শীঘ্রই। তো অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপ থাকবে, আপনারা যুক্ত হতে পারেন। নেক্সট কবে থেকে কবে শুরু হবে এই বিষয়গুলো অবশ্যই আপডেট দেওয়া হবে। তো আপনারা যারা টুকটাক আমাকে চেনেন আর যারা চেনেন না, আমি ডাক্তার আশিকুজ্জামান শান্ত, আমার এইটা নতুন পেজ, আর পুরনো যে চ্যানেল আছে ওটা তো টুকটাক মানুষ আমাকে চেনেন এই আর কি। আর এই পেজটা ফলো করে রাখবেন, ভিডিও শেয়ার দিয়ে রাখবেন অবশ্যই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।